কেকেআরের শীর্ষকর্তা শাহরুখ খান ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে স্বেচ্ছায় আবেদন করেছেন যাতে বিশ্বকাপের স্কোয়াডে রিঙ্কু সিংকে সুযোগ দেওয়া হয়। কিন্তু এবার রিঙ্কু সিং এর টি টোয়েন্টি বিশ্বকাপ দলে সুযোগ না পাওয়ার জন্যই কেকেআরের টিম ম্যানেজমেন্টের দিকেই অভিযোগের আঙুল উঠল। আর বিস্ফোরক এই অভিযোগের নিশানায় খোদ কেকেআর মেন্টর গৌতম গম্ভীর ও কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। স্বভাবতই এমন অভিযোগ ঘিরে শুরু হয়েছে তীব্র জল্পনা। গম্ভীর পণ্ডিতদের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠার কারণ, এবারের আইপিএল প্রায় শেষের পথে। ইতিমধ্যে এগারোটি ম্যাচ খেলে ফেলেছে নাইটরা। অথচ এই ম্যাচে এগারোটি ম্যাচে গত আইপিএলে ছয় ছক্কা মেরে ধুন্ধুমার বাঁধানো রিঙ্কু তেমন একটা ব্যাটিংয়ের সুযোগই পাননি। মাত্র একশো এক বল খেলার সুযোগ পেয়েছেন, আর তাতে রান করেছেন একশো আটচল্লিশ, স্ট্রাইক রেট একশো ছিয়াল্লিশ দশমিক পাঁচ তিন। অথচ ব্যাটার হিসেবে রিঙ্কু জাতীয় দলের হয়ে এবং গত আইপিএলে রীতিমতো ঝড় তুলেছেন। সেই কারণেই বিশেষজ্ঞরা অনেকেই পনেরো জনের স্কোয়াড থেকে রিঙ্কুর বাদ পড়ায় হতবাক। কিন্তু এবারের আইপিএলে সুনীল নারিন, ফিল সল্টরা যেভাবে কেকেআরের একের পর এক ম্যাচ সামলাচ্ছেন, তাতে রিঙ্কু সেভাবে মাঠে নামার সুযোগই পাননি। আর সেটাই টিম ইন্ডিয়ার চান্স পাওয়ার ক্ষেত্রে রিঙ্কুর সামনে প্রতিবন্ধকতা তৈরি করেছে বলে মনে করছে জাতীয় দলের প্রাক্তন খেলোয়াড় অশোক মালহোত্রা। সংবাদ মাধ্যমকে বাংলা রঞ্জি দলের প্রাক্তন খেলোয়াড় মালহোত্রা বলেছেন, আমি তো কেকেআর ম্যানেজমেন্টকে দোষ দেব, গত বছরের হিরো, কিন্তু এবছর তো সেভাবে ব্যাট করারই সুযোগ পায়নি। আর যখন ওকে সুযোগ দিচ্ছে তখন ওর পারফরমেন্সটা ভালো না, ও ফর্ম হারিয়েছে, ও মোটেই ভালো নেই। যাই হোক, নির্বাচকরা ওকে রিজার্ভ খেলোয়াড় হিসেবে রেখেছে, কিন্তু আমার মনে হয় ওর পনেরো জনের স্কোয়াডেই থাকা উচিত। উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীদের ক্যারিয়ার গড়ার একমাত্র ঠিকানা নেক্সট ক্লাস।